এই গভর্নমেন্ট ইলেকশন করার মতো সক্ষমতাই নাই।
আপনি মনে করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না?
ফেব্রুয়ারিতে এই গভর্নমেন্ট, এই ডক্টর ইউনূসের গভর্নমেন্ট ইলেকশন করতে পারবে না, তাদের সেই সক্ষমতা নাই।
এখানে
সে তার স্বাভাবিক, আপনি একটা মানুষের স্বাভাবিক জীবনযাত্রা চলাচল আপনি আটকাতে পারেন?
নিশ্চয়ই না।
আপনি যেই হন, আপনি যদি বিএনপি সেন্ট্রাল কমিটির লোক হন পারেন না, আপনি যদি আর্মি চিফের দুলাভাই হন তাও পারেন না, আপনি যদি স্বরাষ্ট্রমন্ত্রী হন তাও পারেন না। পারেন আপনি? এটা তো করলো। আর ওইখানে যে লোকগুলি ছিল মেরুদণ্ডহীন যে প্রশাসন যারা ছিল, ওরা কি জবাব দিবে? আমি একটু আগে উনি আসার আগে তো এই কথাটা বললাম যে প্রত্যেকটা এলাকায় আপনি যান, আঞ্চলিকভাবে যান, আপনি থানা পুলিশ প্রশাসন যারা আছে সবাই বিএনপি এবং জামাতের কথা চলে। কারণ তারা মনে করে এখন জামাত পাওয়ারফুল, আগামীকালকে বিএনপি পাওয়ারফুল হবে, আমি যদি না শুনি আমার খাগড়াছড়ি বদলি করবে। কেন মনে করে তারা এটা? কেন মনে করে? মনে করে এই কারণে যে আসলেই তো করে। বিএনপির একজন আছেন বসে লন্ডনে আছেন, ওখানে বসে বসে এরে সাসপেন্ড করে ওরে সাসপেন্ড করে, কাজ তো হয় না। কাজ হয় না কেন জানেন? কাজ হয় না এই কারণে যে বিএনপির মধ্যে বিএনপি আছে 10টা, এই অমুকে বলে তমুকে বলে আমি তো অমুক ভাইয়ের লোক, আমি তো তমুক ভাইয়ের লোক, এক ভাই সমালোচনা করে আরেক ভাই তার প্রোটেকশন দেয়। কি হবে? হবে না এখানে এগুলো হচ্ছে, এগুলো হতে থাকবে, সামনে আরো হবে। এই গভর্নমেন্ট ইলেকশনই করতে পারবে না, এই গভর্নমেন্ট ইলেকশন করার মতো সক্ষমতাই নাই।
আপনি মনে করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না?
ফেব্রুয়ারিতে এই গভর্নমেন্ট, এই ডক্টর ইউনূসের গভর্নমেন্ট ইলেকশন করতে পারবে না, তাদের সেই সক্ষমতা নাই। এবং এই অভ্যুত্থান, এই গণ আন্দোলন করতে গিয়ে যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের তালিকা করতে না পারাটা, যথাযথ তালিকা করতে না পারাটা আমি বিভিন্ন সময় বলেছি, এটা হলো এই সরকারের একটা বড় ব্যর্থতা। তারপরও কিছু লোক আহত হিসাবে নিজেদের নাম অন্তর্ভুক্ত করেছেন, নিজেরা এসে করেছেন। আবার কিছু নাম শহীদ হিসেবেও কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে। এখন এতদিন পরে এসে দেখা যাচ্ছে এখানে প্রচুর ভুল ভ্রান্তি আছে। যিনি এই জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হননি, অন্য কোনো সময় অন্য কোনো ঘটনায় মারা গেছেন, কেউ সড়ক দুর্ঘটনায় মারা গেছেন, কেউ ছিনতাই করতে গিয়ে গণপিটুনিতে মারা গেছেন, কেউ আবার নিজেই অস্ত্র লোড করে ফেরার সময় নিজের অস্ত্রে গুলিতে লেগে রক্তক্ষরণে মারা গেছেন। এরকম অনেক ঘটনা। যেমন ধরা যাক, উত্তরা ৫ নম্বর সেক্টরের মোহাম্মদ ইলিয়াস হোসেন হিরণ, তার বাড়িতে গত বছরের ৭ আগস্টে পূর্ব শত্রুতার জেরে কিছু লোক হামলা করে, সে হামলায় তিনি আহত হন। পরে মেডিকেল ডকুমেন্ট জালিয়াতির মাধ্যমে নিজেকে জুলাই যোদ্ধা হিসেবে তালিকাভুক্ত করেন এবং সরকারের কাছ থেকে ২ লাখ টাকার চেকও নিয়ে যান। মানে ভদ্রলোক আহত হয়েছে ৭ তারিখে, মানে ৫ আগস্টের পরে।
সেই লোক ওই তার যে চিকিৎসা কাগজপত্র দেখিয়ে অলরেডি তালিকাভুক্ত হয়েছে এবং সরকারের কাছ থেকে 2 লাখ টাকাও নিয়ে চলে গেছে। এরকম আরেক লোক মোহাম্মদপুরের জাফরাবাদের মোহাম্মদ লিটন, সে করেছে কি 14 জুলাই সে রাজীব ভাস্কর্যের সামনে আন্দোলনে আহত হয়েছে বলে দাবি করে। পরে আবার কখনো বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলের সামনে আহত হয়েছে। প্রকৃতপক্ষে তিনি জুলাই বিপ্লবে আহত হননি, তিনিও প্রতারণা করে কিন্তু নিজের নাম এই তালিকায় লিখেছেন এবং 1 লাখ টাকা নিয়ে নিয়েছেন। আবার ধরেন নোয়াখালী এলাকায় চাটখিলে মোহাম্মদ হাবিবুর রহমানের ছেলে মোহাম্মদ ইমতিয়াজ হোসেন, তিনি একটি কুরিয়ার সার্ভিসের কর্মী ছিলেন। 5 আগস্ট সরকারের পতনের পর পতন হলে তিনি চাটখিল থানা লুট করতে গিয়ে একটি অস্ত্র নিয়ে পালিয়ে যান। পরে পথে অসাবধানতায় লুট করা অস্ত্র দিয়ে নিজের পায়ে গুলিবিদ্ধ হন। এরপর অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। তিনিও জুলাই অভ্যুত্থানের শহীদের নামের তালিকায় নিজের নাম, মানে তার নাম বসিয়ে দেওয়া হয়েছে, তার আত্মীয় স্বজন এই কাজটা করেছেন। একই রকম ডেমরার, তো এরকম আরো অনেক ফিরিস্তি থেকে অনেক বড় হয়ে যাবে। এই যে এত লোকের নামগুলি আছে, এগুলি কিভাবে ঢুকলো, কেন ঢুকতে পারলো? দেখেন ওই সেই মুক্তিযুদ্ধের ইতিহাস, কিন্তু যে মুক্তিযোদ্ধার তালিকা ঢুকতে যে প্রতিদিনই মুক্তিযোদ্ধার তালিকায় বাড়ে। এমনও দেখা গেছে যে বাবা মার বিয়ে হয়েছে মুক্তিযুদ্ধের পরে, তার সন্তান অনেকে মুক্তিযুদ্ধ হয়ে গেছে। আবার একটা দেখেছিলাম যিনি ছিলেন রাজাকার, শান্তি কমিটির লিডার ছিলেন, তিনিও মুক্তিযুদ্ধ হয়ে গেছেন এবং তার নামে সরকার আবার এলাকায় একটা মুক্তিযোদ্ধার নামে একটা বিদ্যা প্রতিষ্ঠান করছিলেন। এরকম অনেক জালিয়াতি আমরা জালিয়াতি আমরা দেখছি। এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনাগুলি ঘটে কেন? এটা হলো সমস্যা হচ্ছে মাথায়, মানে মানসিকতার সমস্যা। এবং এরা যেহেতু এখানে এক ধরনের অর্থ লাভের একটা সুযোগ আছে, শহীদ হলে তার ফ্যামিলি টাকা পাবে, এবং আগে যেটা ছিল মুক্তিযুদ্ধ হলে পর তার ফ্যামিলির লোকজন চাকরি পাবে, কোটা পাবে, যে কোটার বিরুদ্ধে আন্দোলন হয়েছে সেই একই জিনিস কিন্তু এরাও করছে, যে যারা আহত হয়েছে তাদেরকে ভাতা দেওয়া হবে, তাদের পরিবারকে আবার কোটা দেওয়া হচ্ছে। এরকম দেখেছি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় তাদের ভাই বোনদেরকে কোটা দেওয়া হবে, সন্তানদেরকে কোটা দেওয়া হবে। এই অনেক কাহিনী এগুলো আছে। তালিকা নিয়েও সেই একই রকম বেসাতি হচ্ছে, এর নাম ঢুকায় দাও, তার নাম ঢুকায় দাও, ঢুকানোর দায়িত্বটা যার থাকে না তাকে কোনোভাবে কনভিন্স করতে পারলে কিছু টাকা পয়সা নিয়ে উনি ঢুকাই দেন। এবার তো নাম টাম ঢুকছে বহুত বিচিত্র উপায়ে। সিভিল সার্জনটা ইয়ের থেকে, হাসপাতাল থেকে ওই কে কে আহত হয়েছে হাসপাতালের সার্টিফিকেট দিয়ে ওটাতে তার নাম করছে। কিন্তু পুরো জিনিসটাই আসলে ছিল ভুলে ভরা। ভুলে ভরা কেন? দেখেন অনেক জুলাই আহত আছে যারা, আমি হয়তো কোথাও ছিনতাই করতে গিয়ে পিটে নিয়ে খেয়েছি, অথবা কেউ একটা গুলি টুলি আমার শরীরে লেগে গেছে, পুলিশের গুলি লাগছে, কে জানে কিভাবে কি হয়েছে। আমি ওটা দেখি এখন কিন্তু এলাকায় একদম কেউ কাটা হয়ে যাবে।
এই যে কেউ কেটা হওয়ার যদি ব্যবস্থাটা না থাকতো, অর্থনৈতিক সুযোগ সুবিধা পাওয়ার যদি ব্যবস্থা না থাকতো, সামাজিক মর্যাদা বৃদ্ধির যদি সুযোগ সুবিধা না থাকতো, কেউ কিন্তু এই তালিকায় নাম ঢোকানোর জন্য এরকম করতো না। এখন আপনি বলবেন সরকার কেন গুরুত্ব দিল না? সরকার গুরুত্ব দেয়নি এই কারণে যে এই যে সরকারটা হয়েছে, এই সরকারটার সঙ্গে আসলে জুলাই আন্দোলনের, বা জুলাই বিপ্লব বলেন, জুলাই গণ অভ্যুত্থান বলেন, যাই বলেন, যে নামেই অভিহিত করেন না কেন, এর সঙ্গে এই সরকারের যারা উপদেষ্টা ছিল তাদের 80% লোকের কোনো সম্পর্ক ছিল না, মানসিক, শারীরিক, বুদ্ধিভিত্তিক কোনো সম্পর্ক ছিল না। তারা হঠাৎ করে চান্সে উপদেষ্টা হয়ে গেছে। তারা কোনোদিন মাঠেও ছিল না, কোনোদিন একটা বিবৃতি দিয়েও এদের পক্ষে তারা নামেনি, কিন্তু তারা এখন উপদেষ্টা। এই যে লোকটা যাকে দায়িত্ব, যে মন্ত্রণালয়ের অধীনে মূলত দায়িত্বটা দেওয়া হয়েছিল, স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে, সিভিল সার্জন তালিকাগুলি করবেন, হাসপাতাল থেকে বিভিন্ন জায়গা থেকে তালিকাগুলি আনবেন, মেডিকেল সার্টিফিকেট আনবেন, এটি তারা করবেন। এই নূরজাহান বেগম, ওনার কি এই আন্দোলনের সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ততা ছিল? উনি উপদেষ্টা হওয়ার আগে এই আন্দোলনে জড়িত সারা দেশের লাখ লাখ কোটি কোটি মানুষের মধ্যে কেউ কি নূরজাহান বেগমের নাম জানতেন? জানতেন না। উনি একজন গৃহবধূ ছিলেন, ডক্টর ইউনূসের ব্যক্তিগতভাবে পরিচিত, তাকে ডক্টর ইউনূস এনে স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসাই দিয়েছেন। তো ওনাকে দেওয়া হয়েছে তালিকা করার জন্য, হবে হয়নি তো। এটা তো মোটামুটি একটা বেরিয়েছে, আরো আগামীতে আরো বেরোবে, চিন্তা করেন না, এবং আরো অনেকে যুক্ত হবে এই প্রক্রিয়ায়। প্রথমত দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সুযোগ সুবিধা এই সমস্ত তালিকায় যারা অন্তর্ভুক্ত হবে তাদের জন্য থাকাটা উচিত না। যদি থাকেও সেটা প্রথমে ঘোষণা করা উচিত হয় নাই, পরে করতেন, তালিকাটা সম্পন্ন হওয়ার পরে করতেন। দ্বিতীয়ত সরকারের উচিত ছিল যে খুঁটিনাটি বিচার ব্যবস্থা করার জন্য একাধিক একাধিক প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া। একজন সরকারি চাকরি করতে গেলে তার পুলিশ ভেরিফিকেশন হয় না, হয়তো খোঁজখবর তো নেয়, খোঁজখবর নেওয়া কোনো কঠিন ছিল? সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানকে খোঁজখবর নেওয়ার জন্য লাগাতে পারতো তারা। হয়েছে। সবচেয়ে বড় কথা হলো এই সরকার এই বিষয়টাকে আসলে তেমন কোনো গুরুত্বই দেয় নাই। এই সরকার নিজেদের ধান্দা নিয়েছিল সবাই, তো যারা নাকি নিজেদের অন্য ধান্দা নিয়ে থাকে তারা এই ধরনের বড় কাজ কিভাবে করবে? তাই হয়েছে। আমি খালি ফিনিশিং এই কথাটাই বলবো যে একটা আন্দোলনের ফসল হিসাবে, আন্দোলনের বেনিফিশিয়ারি হিসাবে যারা সরকারে অধিষ্ঠিত হয়েছেন তাদের তো উচিত ছিল যে সেই আন্দোলনের ইতিহাসটাকে যথাযথভাবে সংরক্ষণ করা। এই জুলাই আন্দোলনের প্রত্যেকটা শহীদ কিন্তু জুলাই আন্দোলনের ইতিহাসের অংশ, প্রত্যেকজন আহত ইতিহাসের অংশ। তাদের সঙ্গে যোগাযোগ করে, তাদের সঙ্গে কথা বলে তারা কিভাবে আহত হয়েছেন, কি করেছেন না করেছেন, এগুলো নিয়ে তো একটা ইতিহাস হতে পারত। সেই চেষ্টা কেউ করেছে? কেউ করেনি। সরকার করেনি, কোনোটা পলিটিক্যাল পার্টিও করেনি। হ্যাঁ, আমি এই ক্ষেত্রে প্রশংসা করবো জামাত ইসলামী। জামাত ইসলামী কিন্তু একটা বই বের করেছে, একটা না, প্রায় 10 খণ্ডের 10টা বই বের করেছে যারা আহত হয়েছে তাদের তালিকা, এবং সেটাও অসম্পূর্ণ। তারা 693 জন 91 জন এক তালিকা করেছে। তবে যেটুকু করেছে সেটুকু আমার কাছে অথেন্টিক মনে হয়েছে, আর কেউ করেনি। এই যে বিএনপি, তাদের মাঠ পর্যায়ের লোকজন এখন লুটপাট চাঁদাবাজি নিয়ে ব্যস্ত। বিএনপি তো পারতো এই লোকগুলিকে কাজে লাগাতে। 10 জায়গা থেকে 10টা তালিকা আসলে সেটা নিয়েও তো পরে চেক এন্ড ব্যালেন্স করতো, যেগুলো হুবহু মিলে যেত সেগুলো রাখতো, যেগুলো মিলতো না সেগুলো সরকার নিজে চেক করতো। আসলে যদি আকাঙ্ক্ষা না থাকে, ইচ্ছা না থাকে, আন্তরিকতা না থাকে, তাহলে বড় কাজ হয় না।